আমায় তুমি ততটুকু জড়িয়ে রেখো ভালোবেসে, যতটুকু পেলে এই হৃদয়ে রবীন্দ্রনাথ মেশে। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের সাহিত্যের সঙ্গে, আমাদের সঙ্গীতের সঙ্গে। তাই এবার আমরা সঙ্গীতে মগ্ন হব। এবার আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন সংস্কৃত বিভাগের ছাত্রী সন্তোষী মণ্ডল।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলি না না না।
এবার আমাদের সামনে কবিতা আবৃত্তি করে শোনাবেন বাংলা বিভাগের ছাত্রী উদ্ধৃতি দত্ত।
নমস্কার, আজ পঁচিশে বৈশাখ, রবি পুজোর দিন। আজ বারোশো আটষট্টি সালে পঁচিশে বৈশাখ কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কেবল বাঙালি নয়, ভারতবাসীকে যিনি বারংবার মুগ্ধ করেছেন তার লেখনীতে, গানে, কবিতায় এবং দর্শনে।
বিশ্ব সাহিত্যে যে কারণে তার শ্রেষ্ঠত্ব, সেই কারণ উল্লেখ না করলে মন বিহ্বল হয়ে যায়। এবার কবি খ্যাতি নিয়েই আমাদের সামনে আবৃত্তি করে শোনাবেন বাংলা বিভাগের ছাত্রী শ্রেয়া সাহু।
কবি বরুণ হালদারের লেখা পঁচিশে বৈশাখ। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসী চিন্তা চেতনা হৃদয় মন্দিরে।
এবার আমাদের সামনে নৃত্য পরিবেশন করে দেখাবেন বাংলা বিভাগের ছাত্রী উদ্ধৃতি দত্ত।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
এবার আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন বাংলা বিভাগের ছাত্রী শ্রেয়া চ্যাটার্জি।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে
পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই।
এবার রবীন্দ্র ভাবাবেগে মত্ত হয়ে আমাদের সামনে তার অমূল্য বক্তব্য তুলে ধরবেন ইংরেজি বিভাগের অধ্যাপিকা করবী চ্যাটার্জি।
নমস্কার, আমি করবী চ্যাটার্জি, আসলেহা গার্লস কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের গেস্ট লেকচারার। আজ রবীন্দ্রনাথের জন্মদিবসে আমি কবি অপূর্ব কুমার দত্তের একটি কবিতা দিয়ে কবিগুরুর প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। কবিতার নাম তুমি অমরতা, কবি অপূর্ব কুমার দত্ত। সকালে ঘুম ভেঙে তোমাকে মনে পড়ে, দু চোখে লেগে থাকে অমল উদ্ভাস, ঝরা বকুলগুলি মালায় গেঁথে দেখি পূর্বাকাশে জবা কুসুম সংকাশ। রাস্তাঘাট জুড়ে এত যে কোলাহল, বাতাসে বারুদের ভ্রুকুটি বিস্ফার, তবু তো ডালে ডালে কৃষ্ণচূড়া ফোটে, জারুল পলাশের আলাপ বিস্তার।
সমগ্র বাঙালিদের জীবনে পঁচিশে বৈশাখ শুধু স্মরণীয়তম দিবস নয়, আমাদের জীবনে মহত্তম আবেগকে আশ্রয় করে আছে এই দিনটি। বারোশো আটষট্টি বঙ্গাব্দের এই দিনটিতে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন। তারপর আশি বছর পর্যন্ত তিনি তার আবেগে, মননে, অনুভাবনায় বাঙালি জীবনকে সমৃদ্ধ করে চলেছেন। তাই তো বলা হয়, চন্দ্রের যা কলঙ্ক তা কেবল মুখের ওপর, তার জ্যোৎস্নায় কোনো দাগ পড়ে না।